দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর আর পাঁচটা সাধারণ দিনের মধ্যে কাটাচ্ছিল হিজবুল্লাহ ও লেবাননবাসী। কিন্তু হঠাৎ করে বুঝে ওঠার আগেই একের পর এক বিস্ফোরিত হতে লাগলো পকেটে থাকা বা হাতে থাকা পেজারগুলো। হিজবুল্লাহ সদস্যরা তখনও বুঝতে পারেনি তাদের প্রতিদিনের যোগাযোগের যন্ত্রই হতে যাচ্ছে তাদের মৃত্যু যন্ত্র। পেজারগুলো ব্যাটারির মধ্যে লুকানো ছিল বিস্ফোরক PETN. বারো জন হিজবুল্লাহ সদস্য সাথে সাথে মারা যায় আর দুশো জনের মতো আহত হয়ে পড়ে। একটি ভুয়া company New Gold Apollo Ltd এর মাধ্যমে হিজবুল্লাহ দিনের পর দিন এই পেজারগুলো সাপ্লাই নিয়ে আসছিল, তো হিজবুল্লাহ একটু টের পায়নি। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব কিভাবে ইসরায়েল হিজবুল্লাহকে এই ভুয়া কোম্পানির মাধ্যমে পেজারগুলো দিয়ে আসছিল এবং পেজারগুলো কিভাবে কাজ করে এবং কত দূর থেকে ইসরায়েল বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয় এবং হতাহতের বিভিন্ন তথ্য ও বিশ্লেষকমূলক আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর লেবাননের এক গভীর রাতে হিজবুল্লাহ সদস্যরা তখনও বুঝতে পারেনি তাদের প্রতিদিনের যোগাযোগ যন্ত্রে হতে যাচ্ছে তাদের মৃত্যুর দূত। হিজবুল্লাহ বরাবরের মতোই Gold Apollo A R nine two four pager ব্যবহার করে যোগাযোগ রাখছিল অন্যান্য বাহিনীর সাথে, কিন্তু তারা এখনও টের পায়নি যে তাদের যোগাযোগের জন্য ব্যবহৃত অস্ত্রটি হতে যাচ্ছে তাদের মৃত্যুর ফাঁদ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ বহু মাস ধরে একটি ছদ্ম কোম্পানি তৈরি করে এই পেজারগুলো সরবরাহ করছিল হিজবুল্লাহর কাছে। পেজারগুলো ব্যাটারির মধ্যে লুকানো ছিল প্রাণঘাতী বিস্ফোরক PETN. বাইরে থেকে এসব যন্ত্র দেখতে সাধারণ পেজারের মতো লাগলেও এই পেজারগুলোর মধ্যে ছিল বিশেষভাবে তৈরি এক ধরনের ছোট বোমার মতো বিস্ফোরক। একবার সিগন্যাল দেওয়া হলে এই বিস্ফোরকগুলো বিস্ফোরিত হতো এবং সাথে সাথে মারা যেত লক্ষ লক্ষ মানুষ। প্রথম বিস্ফোরণটি ঘটে লেবাননের দক্ষিণাঞ্চলের তীর অঞ্চলে। হেজবুল্লাহ সদস্যরা এক পেজার হাতে নেওয়া মাত্র সেকেন্ডের মধ্যে বিস্ফোরণে তার মুখ উড়ে যায়। পরপরই আরও বিস্ফোরণ করতে থাকে। এক একটি পেজার যেন মৃত্যুবাহী ডিভাইস হয়ে ওঠে। প্রথম দিনে নিহত সংখ্যা দাঁড়ায় প্রায় বারো জন, আহত শতাধিক। এটা ছিল একটি আধুনিক যুগের এক অভিনব সাপ্লাই চেইন কিলিং মেশিন। এমন অপারেশন অতীতে কেউ কখনো দেখেনি। ইসরায়েলের এই পেজার এটা কেবল একটি অভিযান ছিল না, এটি ছিল যুদ্ধের নতুন অধ্যায়। পেজারে ছিল মান্থস লং পরিকল্পনা। গোয়েন্দা প্রথমে হিজবুল্লাহর অভ্যন্তরীণ যোগাযোগ নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারে যে তারা মোবাইল ফোন এড়িয়ে নির্দিষ্ট পেজার ব্যবহার করছে যাতে ট্র্যাকিং এড়ানো যায়। আর এটি যখন ইসরায়েল গোয়েন্দা সংস্থা মোসাদ জানতে পারে, মোসাদ ঠিক তখনই সিদ্ধান্ত নেয় use it or lose it moment. তারা গড়ে তোলে একটি ভুয়া company New Gold Apollo Ltd, যেটি রাশিয়া ও ইউক্রেন ভিত্তিক বলে পরিচিত হয়। ফেক ওয়েবসাইট, টেকনিক্যাল সাপোর্ট, বিজ্ঞাপন সবকিছুই থাকে বাস্তবের মতো। হিজবুল্লাহ সদস্যরা নিশ্চিত হয় এটি একটি নিরাপদ কোম্পানি যেখান থেকে পেজারটি নেওয়া যেতে পারে। তারা অর্ডার দেয়, কিন্তু তারা জানত না প্রতিটি যন্ত্রের মধ্যে বোমা ছিল।
পরের দিন আঠারোই সেপ্টেম্বর ওয়াকিটকি ইউনিটে ও একই ধরনের বিস্ফোরণ শুরু হয়। হিজবুল্লাহর একাধিক রেডিও ইউনিটে পেট বিস্ফোরক ঢুকিয়ে দেওয়া হয়েছিল। দিনভর বিস্ফোরণে নিহত হয় তিরিশ জনেরও বেশি, আহত কয়েক হাজার। এ সময় আন্তর্জাতিকভাবে তোলপাড় শুরু হয়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেকে এর বিরুদ্ধে আওয়াজ তোলে। লেবানন একটি যুদ্ধাপরাধ বলে ইউএন এর আইএলও অভিযোগ দেয়। তবে ইসরায়েল জানায় এটি প্রি এমপটিভ সেলফ ডিফেন্স, যেখানে হেজবুল্লাহর সামরিক যোগাযোগ ধ্বংস করা ছিল মূল লক্ষ্য। সত্যটা হলো, এটি ছিল একটি প্রযুক্তি নির্ভর গুপ্তযুদ্ধ, যেখানে পেজারের মতো নিরীহ যন্ত্র ব্যবহার করে লাখ লাখ মানুষ এর প্রাণ নেওয়া হয়েছিল। এই পেজারগুলোর ভিতরে ছিল রিমোট অ্যাক্টিভেট ট্রিগার সিস্টেম, যা একটি নির্দিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সি আর এফ সিগন্যালের মাধ্যমে কাজ করত। যখন হিজবুল্লাহ এই পেজারগুলো ব্যবহার করত, তখন সেখান থেকে একটি রেডিও সিগন্যাল যেত ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছে। আর ইসরায়েলি গোয়েন্দারা পূর্বে এই পেজারের মডেল, ফ্রিকোয়েন্সি ও কোডিং নিয়ন্ত্রণে রেখেছিল। একবার যখন হিজবুল্লাহ সদস্যরা এই পেজার ব্যবহার করতে শুরু করে, তখনই বাইরে থেকে একটি এনক্রিপ্টেড সংকেত পাঠানো হয়, যা পৌঁছেই ভেতরে থাকা ট্রিগার সার্কিটে সক্রিয় করে তোলে। এতে ব্যাটারির নিচে লুকানো পিইটিএন বিস্ফোরক মুহূর্তে বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণ দশ থেকে বিশ মিটার পর্যন্ত প্রাণঘাতী হতে পারে, আর সিগন্যাল পাঠানো সম্ভব ছিল দশ থেকে পনেরো কিলোমিটার অবধি, এমনকি আরও বেশি যদি স্যাটেলাইট বা রিল ব্যবহার করা হয়। এটি রকেট বা ড্রোন এর থেকেও মারাত্মক অস্ত্র হিসাবে পরিচিত লাভ করে।